বিশাল এই মহাবিশ্বের মধ্যে আমাদের পৃথিবী হল একটি ক্ষুদ্র অংশ, কিন্তু প্রাচীন ভারতীয় জ্ঞান এবং পুরাণ আমাদের শেখায় যে পৃথিবী কোনো সাধারণ স্থান নয়। এটি হল জম্বুদ্বীপ, যার চারপাশে লুকিয়ে রয়েছে অসীম রহস্য। আজ আমরা জানব জম্বুদ্বীপ কি, কেন এটি ভারতীয় পুরাণ এবং জ্যোতিষশাস্ত্রে এত গুরুত্বপূর্ণ। জম্বুদ্বীপ নামটি এসেছে জম্বু মানে জামরুল গাছ এবং দ্বীপ শব্দ থেকে। ভারতীয় পুরাণ অনুসারে জম্বুদ্বীপ পৃথিবীর এক বিশাল ভূমিখণ্ড, যার কেন্দ্রে রয়েছে মেরু পর্বত। মেরু পর্বতকে ধরা হয় পৃথিবীর ধ্রুবকেন্দ্র বা অক্ষ। পুরাণে বলা হয়েছে জম্বুদ্বীপ আটটি ভাগে বিভক্ত, যার মধ্যে রয়েছে ভরতক্ষেত্র, যেখানে আমরা বাস করি, বাকিগুলি দেবতাদের বা অন্যান্য জীবের জন্য বরাদ্দ। জম্বুদ্বীপের চারপাশে রয়েছে সাতটি সমুদ্র এবং সাতটি মহাদেশ। প্রতিটি সমুদ্রের জল আলাদা, কোথাও দুধ, কোথাও মধু, আবার কোথাও সর্ষের তেল। জম্বুদ্বীপের কেন্দ্রে মেরু পর্বত, যাকে বলা হয় দেবতাদের বাসস্থান। মেরু পর্বতের চারপাশে আটটি পর্বতমালা রয়েছে যা জম্বুদ্বীপকে রক্ষা করে। প্রতিটি পর্বত এবং অঞ্চল এক বিশেষ দেবতা বা প্রাকৃতিক শক্তির প্রতীক। জম্বুদ্বীপের একটি বিশেষ অংশ হল ভরতক্ষেত্র। এই ভরতক্ষেত্রই আমাদের বাসস্থান। ভরত রাজা এই অঞ্চলকে শাসন করতেন, তাই এই নাম। পুরাণে বলা হয়েছে ভরতক্ষেত্রই একমাত্র অঞ্চল যেখানে মানুষ কর্ম, ধর্ম, মোক্ষ এবং পুনর্জন্ম নিয়ে কাজ করে। জম্বুদ্বীপের কেন্দ্রে মেরু পর্বত, যা সৃষ্টির অক্ষ। এটি স্বর্গ ও পৃথিবীর সংযোগস্থল। বলা হয় দেবরাজ ইন্দ্র এখানে বসবাস করেন। মেরু পর্বতের চারদিকে সূর্য, চন্দ্র এবং গ্রহ নক্ষত্ররা প্রদক্ষিণ করে। জম্বুদ্বীপের বিভিন্ন অঞ্চলে বাস করেন গন্ধর্ব, কিন্নর এবং যক্ষের মতো আধ্যাত্মিক জীব। এদের মধ্যে কিছু দেবতাদের সহচর, আবার কিছু মানবজাতির সাহায্যকারী। অনেকে মনে করেন জম্বুদ্বীপের ধারণাটি প্রতীকী, এটি কেবল একটি মানচিত্র নয়, বরং একটি আধ্যাত্মিক চিত্র। কিছু গবেষক মনে করেন এটি প্রাচীন ভারতের মানচিত্র, যা সনাতন সংস্কৃতির কেন্দ্রস্থলকে বোঝায়। আজকের দিনে জম্বুদ্বীপের ধারণা আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের মূল অংশ। এটি শুধু ভৌগোলিক ধারণা নয়, এটি আমাদের আধ্যাত্মিক শিকড়ের প্রতীক। জম্বুদ্বীপ আমাদের শুধুই একটি পুরাণ নয়, এটি আমাদের সংস্কৃতির মেরুদণ্ড। আমাদের শিকড়কে বুঝতে হলে জম্বুদ্বীপের গভীরে ডুব দিতে হবে। পরবর্তীবার যখন আপনি আকাশের দিকে তাকাবেন বা প্রকৃতির সৌন্দর্য দেখবেন, মনে রাখবেন আপনি জম্বুদ্বীপের এক ক্ষুদ্র অংশ।